নমস্কার, আমরা আজকে স্বাস্থ্যকর্মীর দল পথে নেমেছি। কারণটা সবাই জানেন, গত নয়ই আগস্ট থেকে সমালোচনা, আলোচনা, সভা অনেক কিছুই আপনারা দেখছেন, শুনছেন, মিডিয়া, টেলিভিশন, ফোন আর রেডিওর মাধ্যমে। আমরা আজকে পথে নেমেছি, আমরা কিছু প্রতিবাদ করতে চাই। সেই প্রতিবাদ আন্দোলনে আপনাদের আমরা আহ্বান জানাচ্ছি, শুধু স্বাস্থ্যকর্মী নয়, আরো যারা রয়েছেন পথ চলতি, সবাইকে আমাদের তরফ থেকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন, সামিল হন। কল করলি খালি, তোদের মুখে আগুন জ্বালি। মায়ের কল করলি খালি, তাদের মুখে আগুন জ্বালি। আরজি করে বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তখন গান তুলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ মরণ মরণ হরণ চরণ পেলে সে যায় হেঁটে। তখন তো আর শোষণ।
বিচার চাই, আরজি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তাদের ফাঁসি চাইছি আজ, ফাঁসি চাইছি আজ। ভাঙলো যারা সুস্থ সমাজ, তাদের ফাঁসি চাইছি আজ। ভাঙলো যারা সুস্থ সমাজ, তাদের ফাঁসি চাইছি আজ। মায়ের কোল করলে খালি, তোদের মুখে আগুন জ্বালি।
অ্যাকচুয়ালি এরকম একটা মর্মান্তিক মানে নৃশংস হত্যাকে সামনে রেখে আজকে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে কিন্তু বিচারের জন্য আন্দোলন করতে হচ্ছে, কেন?
আমরা আজ আরজিকরের যে ঘৃণ্য ঘটনা ঘটেছে তার জন্য আজকে আমরা প্রতিবাদ মিছিলে নেমেছি। যে ঘটনা ঘটেছে তার ভাষা নেই। আপনারা কি বলতে পারবেন তার কোনো ভাষা আছে, কোনো রচনা আছে? কোনো রচনা সৃষ্টি করার মতো আমরা ভাষা হারিয়ে ফেলেছি, নতুন করে কিছু সৃষ্টি করার নেই। তবে যারা এই ঘটনাচক্রে ঘটনাতে যারা জড়িয়ে রয়েছে, এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। কেন সবাই নীরব রয়েছে? আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিনম্র চিত্তে আবেদন রাখছি, উনি বলুন, উনি কিন্তু জানেন আসল এর রহস্য কি, উনি জানেন, উনি বলতে পারবেন। আর দিনের পর দিন নারীদের উপর এই অত্যাচার, আমাদের নাইট ডিউটি করতে হয়, শিফটিং ডিউটি করতে হয়। অবাধ মেডিকেল কলেজ, সেখানে অবাধ ভাবে আমরা যাতে চলাফেরা করতে পারি। শুধু মেডিকেল কলেজ কেন, রাস্তাঘাটেও আমরা যদি অবাধে বিচরণ করতে পারি, আমাদের নিরাপত্তার জন্য আমরা সবার কাছে এই প্রতিবাদ মিছিল রেখেছি। গোটা দেশ, গোটা ভারতবর্ষের কাছে, আজকে শুধু দেশ নয়, সারা পৃথিবী, সারা বিশ্বের কাছে আমাদের এই বিনম্র আবেদন, আমরা নারী, আমাদের যে নিরাপত্তার প্রয়োজন রয়েছে, আমরা সবার কাছে সেই নিরাপত্তাটা চাইছি। আর অনুরোধ রাখছি, এই আরজিকরের যে নৃশংস ঘটনা ঘটেছে, সেই ঘটনার তীব্র প্রতিবাদ করছি এবং তার সঠিক সঠিক যেন বিচার হয়, সঠিক শাস্তি হয়, যারা দোষী প্রকৃত তারা যেন এই আমরা ফাঁসি চাইছি, এরকম ঘটনার পুনরাবৃত্তি যেন না হয়, এমন তীব্র শাস্তি হোক এবং অন্য কেউ নয়, আসল যে দোষের দোষী ভাগী তারই আমরা শাস্তি চাইছি।
তার সঠিক যেন শাস্তি হয়।
এ রাজ্যের মুখ্যমন্ত্রী তো একজন নারী, তো এত বড় একটা অঘটন হলো, আহ, ওনার কাছ থেকে কি আপনারা চাইছেন না যে উনি এটাকে বিরোধিতা করছেন? আপনার কি মনে হয়?
বিরোধিতা বলতে পারবো না, কিন্তু ওনাকে আমরা চাইছি, উনি যেহেতু নারী, আমরা চাইছি ওনার কাছ থেকে আসল রহস্য ভেদটা উনি করুন। আমরা জানি উনি সবকিছু জানেন, ওনার থেকে রহস্য ভেদের উন্মোচন হোক, এটা আমরা চাইছি।
আপনার নাম?
একমাত্র উনি পারবেন।
আপনার নাম?
যেখানে একজন মুখ্যমন্ত্রী নারী, যেখানে একজন স্বাস্থ্যমন্ত্রী নারী, সেখানে সেই রাজ্যে পুলিশ মন্ত্রী নারী, তাহলে সেই রাজ্যে
পুলিশ মন্ত্রী নারী, সেই হিসাবে আমরা তো আশা রাখতেই পারি, এইটুকু তো আশা আমরা করতেই পারি যে এইভাবে আমরা নারীরা যেভাবে বঞ্চিত হচ্ছি এবং মর্মান্তিকভাবে আমাদের মৃত্যু হয়ে যাচ্ছে, তো সেইভাবে তো হয় না, এভাবে চলতে পারে না। বা যেভাবে প্রমাণপত্র লোপা মানে লোপাট করার জন্য সেমিনার হল পুরো ভেঙে দিচ্ছে, দেখছি যেটা টিভির পর্দায় বিভিন্ন রকম ভাবে, এবং সঞ্জয়ের যে প্রিন্সিপাল তাকে অধ্যক্ষকে উনাকে সরিয়ে সঙ্গে সঙ্গে ন্যাশনাল মেডিকেল কলেজে রিপ্লেস করানো, এগুলো তো দরকার নেই।
চেষ্টা চলছে।
আমরা চাইছি সঠিক বিচার, সঠিক সাজা, যাতে আমরা বুক তুলে রাস্তায় চল চলাফেরা করতে পারি। আমরা তো সেরকম দেশে বাস করছি না এখন, যে আমরা যাযাবর দেশে বাস করছি। এখন তো মনে হচ্ছে যেন আমরা যাযাবর দেশে বাস করছি। যতই আমরা উন্নত বলি নিজেদেরকে, তা তো মনে হচ্ছে না আমরা উন্নত নয়, আমরা উন্নত মানে উন্নতর পোশাক পরে পুরা বর্বরতার যুগে বাস করছি, অনুন্নত দেশে বাস করছি।
এটাই আমাদের বক্তব্য। আমরা চাইছি মাননীয় মন্ত্রীর কাছে উনি যেন সুবিচার এবং সঠিক বিচার এবং সমান যারা করেছেন তার উপযুক্ত শাস্তি এবং ভবিষ্যতে যাতে আমরা ভালোভাবে চলতে পারি, ভালোভাবে প্রফেশনাল মানে যে যার কর্মরত জায়গায় এবং সম্মান সহকারে এবং আমরা শারীরিকভাবে যেন ভাবে সুস্থভাবে নিয়ে কাজের জায়গা থেকে বাড়ি ফিরে আসতে পারি, এটাই আমার আমাদের আমাদের তরফ থেকে, সবার তরফ থেকে, আমাদের স্বাস্থ্যকর্মীদের তরফ থেকে আমাদের এটাই আবেদন।
নারীদের সম্মানটা যেন তাদের ফিরিয়ে দেওয়া, নারীর সম্মানটা তাকে দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম সাথী দাস।
আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম দীপ্তি মাইতি।
ঠিক আছে।